আপনি জানেন কি রমাজান মাসে শয়তান বন্দি থাকা সত্ত্বেও শয়তানি কার্যকলাপ কেন বন্ধ হয় না? সারা বছর শয়তান স্বাধীনভাবে চলতে পারলেও রমাজান মাসে তাকে বন্দি করে রাখা হয়, যাতে পৃথিবীর সকল মুসলিমরা শান্তিতে ইবাদত করতে পারে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, মহান রবকে তার ইবাদতের মাধ্যমে খুশি করতে পারে। তবুও কেন চারিদিকে অন্যায় অবিচার, খুনোখুনি, হত্যা, রাহাজানি এসব কেন কমছে না? হয়তো অনেক সময় আমরা মনে করি শয়তান তো বন্দি, তো এই শয়তানি কার্যক্রম কে পরিচালনা করছে? আসলে একটা কথা আমরা সবাই জানি, মানুষ অভ্যাসের দাস। এগারো মাস যে বিড়ি খাইছে সে কিন্তু সারাদিন রোজা রাখার পরেও ইফতার করার পরপরই আবার বিড়ি টানছে। এটা যেমন সত্য, তেমনি সবসময় শয়তানকেই যে শয়তানি করতে হবে তা কিন্তু না। মানুষ অনেক সময় কারো কথার দ্বারা আঘাত পাওয়ার পর তার ইগো হার্ট হয়, আর এখানে তার সেই এগারো মাসের পুরনো অভ্যাসটা দেখা যায়। যদি সে বাকি এগারো মাসে যে ধরনের আচরণ করেছে ওরকমই আচরণ করে, তাহলে বুঝতে হবে সে এখনও তার পুরনো অভ্যাস থেকে বাইর হতে পারেনি। আসলে এই অন্যায় কাজটা সে নিজেই করছে, আর শয়তান বন্দি অবস্থায় হাসতে থাকে। আর যদি মানুষের মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়, যেমন এগারো মাসে ইচ্ছে হলে নামাজ পড়েছে, না পড়লে নাই, অহেতুক কথা বলা, বিড়ি সিগারেট খাওয়া, এগুলো থেকে এই রমাজান মাসে বিরত থাকছে, তাহলে বুঝবেন যে আসলেই সে ভালো মানুষ। তবে শয়তানের কার্যক্রমের কারণে সে বিপদগ্রস্ত হয়, যার কারণে সে এসব করে। আর একটা কথা, ইবলিশ কিন্তু প্রথমে শয়তান ছিল না। আদমকে সৃষ্টি করার পর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বললেন আদমকে সেজদা করতে, তখন সবাই আদমকে সেজদা করে, শুধু ইবলিশ ব্যতীত। সরাসরি আল্লাহর হুকুম অমান্য করায় সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তবে সে বলেছিল যে আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি হলাম ঊর্ধ্বমুখী আর মাটি সবসময় পায়ের নিচে থাকে, আমি কেন আদমকে সেজদা করতে যাব?
আসলে ইবলিশ মনে করেছিল এতে তার সম্মানহানি হয়েছে, তার ইগুতে আঘাত করা হয়েছে। আর এই ইগো হার্ট হওয়ার কারণে সে বলেছিল সারা জীবন আগুনে জ্বলতে রাজি, তবুও আদমকে সেজদা করতে রাজি না। তাই রমাজান মাসে শয়তান উপস্থিত না থাকলেও কোনো কোনো সময় মানুষ কোনো কথাকে তার ইগোতে হার্ট হওয়া দেখলে নিজেকে সামলে নিতে পারে না, যার কারণে ঝগড়া বিবাদ, হত্যা, রাহাজানি, খুন এসব পর্যন্ত হয়ে যায়। আর একটা কথা তো বললামই, মানুষ তার অভ্যাসের পরিবর্তন করতে পারে না। তাই তো ইফতার করেই বিড়ি সিগারেট টানছে অহরহ। আর এর সুবাদে শয়তানও তার কাজের প্রতিফলটা দেখতে পায়। কারা শয়তানকে অনুসরণ অনুকরণ করছে, আল্লাহর বিধান অমান্য করছে, শয়তানের অনুপস্থিতিতেও কারা তার শয়তানি কার্যক্রম চালু রেখেছে। যদি শয়তান দেখে যে মানুষ তার অনুপস্থিতিতেও জিনা, ব্যভিচার, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি, মানুষের হক নষ্ট করা, হিংসা, অন্যায় সব কিছুই করছে, তখন সে তাকে সফল মনে করে বন্দি অবস্থায় হাসতে থাকে। আর যদি দেখে যে না, মানুষ তার চালচলনের পরিবর্তন ঘটাচ্ছে, নামাজ, রোজা, নেক আমল করছে, তখন সে কান্না করতে থাকে আর তাড়াতাড়ি মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। তাই আমাদের সকলের উচিত এই রমাজান মাসে নিজেদের আমল আখলাকের পরিবর্তন ঘটানো এবং বাকি এগারো মাসও যেন রমাজান মাসের মতোই কাটাতে পারি, তার জন্য মহান প্রতিপালকের নিকট আশ্রয় চাওয়া, শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাওয়া, যেন সারা জীবন সুন্দরভাবে ইবাদত বন্দেগী করে আল্লাহর নেক একজন বান্দা হিসেবে, একজন পরিপূর্ণ মুসলিম হিসেবে কবরে যেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।